নমস্কার বন্ধুরা, চলে এলাম দুপুরবেলায় একটু মিষ্টি বানাবো আর কি। তো মিষ্টিটা আমি এক জায়গায় পাঠাবো সেজন্য বানাচ্ছি। তো মিষ্টি বানাতে প্রথমে কী কী লাগবে সেটাই দেখাচ্ছি বন্ধুরা। আমি কিন্তু ওই যে ছোটো ছোটো করে আমি মিষ্টি বানানোটা শর্ট ভিডিওর মাধ্যমে দিব আর কি, আপনারা ভালো করে দেখার জন্য। তো দেখিলেন যে এলাচের গুঁড়া আছে এখানে, তারপরে দুধ পাউডার আছে, ময়দা আছে। দুধ পাউডার যতটুকু আছে হাফ ময়দা আছে। আর এখানে চিনি দিয়েছি 2 চা চামচ, আর হাফ চা চামচ সুজি দিয়েছি। আর এটার সাথে আমি দিয়ে দিব বেকিং পাউডার 1 চা চামচ। আর আপনাদের যদি লিকুইড গরুর দুধ থাকে তা তো ভালোই আছে, আর যদি না থাকে আমার মতো এরকম দুধ পাউডারকে একটু জাল করে নেবেন। তো বন্ধুরা, এখানে আমি এই যে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এগুলোকে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে 1 চা চামচ ঘি দিব, আমার ঘরে তৈরি করা ঘি, তাহলে এই বেকিং সোডার গন্ধটা থাকবে না আর। বন্ধুরা, আমি ভুল করে বেকিং সোডা বলেছি, এটা বেকিং সোডা না, বেকিং পাউডার, আপনারা ভুল করবেন না কিন্তু। এবার আমি ঘিটা দিয়ে দিব। এই ঘিটা কিন্তু আমার ঘরে তৈরি করা। তারপরে ভালোভাবে মিশাবো। এরপরে একটু তেল লাগবে বন্ধুরা, আমি 1 টেবিল চামচের মতো তেল দিতে হবে এখানে। তেলটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিব সবগুলোকে। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার দুধটা দেবো। দুধটা কিন্তু ঠান্ডা, এই যে আঙুল ডুবিয়ে রাখলাম, ঠান্ডা দুধে দিতে হবে কিন্তু বন্ধুরা। দেব আর মেখে দেখব যে আর লাগবে কিনা, এভাবে মেখে নিব আর কি। যখনই মাখবেন না এরকম চিটচিটে থাকবে। এখন আমি 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। এবার দেখাচ্ছি আমি শিরাটা কীভাবে তৈরি করব। শিরার জন্য বন্ধুরা এখানে ওই যে 1 বাটি চিনি নিয়েছি, সাথে 1 চিমটি নুন, 2টা এলাচ আছে দিয়ে দিলাম। এরকম 2 বাটি জল দিয়ে দিব। এক হাতে করতেছি, এক হাতে মোবাইলটা ধরা আছে বন্ধুরা, তাই মোবাইলটা রেখে দিতে হয় মাঝে মধ্যে। তো বন্ধুরা, প্রথম শিরাটা জাল করে নিই। শিরার জালটা বসিয়ে দিলাম, এদিকে তেলটা বসিয়ে দিলাম। এবার আমি মিষ্টিগুলো তৈরি করব। শিরার জলটা বলক চলে আসছে, এখানে কোনো ঘনত্বের কোনো ব্যাপার নেই বন্ধুরা। বলক চলে আসছে, আমি বন্ধ করে দিব, এটাকে ঢেকে রেখে দিব। আর এদিকে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি, কিছুটা বানিয়ে নিয়েছি, কিছুটা এমনি রয়ে গেছে। তো যেগুলো বানিয়ে নিয়েছি এগুলো এখন আমি তেলে ছেড়ে দিব। একবারে কম আছে তেলটা আছে এখন, এই যে একটু বুটবুট উঠতেছে শুধু। আমি সবগুলো মিষ্টি একইভাবে ভেজে নেব, জালটা কিন্তু বাড়াবো না, এভাবেই থেকে যাবে।
এরপরের মিষ্টিগুলো বন্ধুরা আমি ভেজে নিয়েছি, এই যে ভেজে নিয়েছি। এবার আমি শিরাতে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে চুলাটা একটু জ্বেলে দেব। একবার বলক আসলে আমি চুলাটা বন্ধ করে দেব। ঢাকাটা দিয়ে রাখলাম, বলক আসার সাথে সাথে আমি বন্ধ করে দেবো। আর বন্ধুরা, আরও একটা কথা বলি যে আমি বড় ভিডিওটা ছাড়ি 9টা বাজে, ওইটাতে একবারে সম্পূর্ণটা পাবেন। আমি যেদিন এই মিষ্টিগুলো ছাড়বো না, ওই দিনের রাত্রে 9টা বাজে আমি বড় ভিডিওটা ছাড়বো। তো ওই ভিডিওতে একবারে পুরো মিষ্টি বানানোটা দেখানো হবে। বলক চলে আসছে, আমি এবারে চুলাটা বন্ধ করে ঢাকাটা দিয়ে রেখে দিই। তারপরে 1 ঘন্টা পরে আমি দেখাবো মিষ্টিগুলো ফুলে কেমন টইটুম্বুর হয়ে গেছে বন্ধুরা। এবার দেখাচ্ছি বন্ধুরা মিষ্টিগুলো কেমন হয়েছে। শিরায় একবারে টইটুম্বুর হয়ে মিষ্টিগুলো কেমন ফুলেছে বন্ধুরা, দেখুন তো বন্ধুরা। এই হলো আমার মিষ্টিগুলো। তারপরে আমি আরেকটা জিনিস করব, বুন্দিয়া করব। তো নমস্কার বন্ধুরা, আজকের মতো এখানে আমি মিষ্টি বানানোটা শেষ দিলাম আর কি। আর বাকিগুলো আমার ডেগে রয়ে গেছে, ওগুলো এখন তুলে নিব।